বিসিবিতে গিয়েছিলেন, আসলে কি হয়েছে সেটা নিয়ে একটু বলতে চাই। বিসিবিতে কথা বলার জন্য, আসলে কোনো সিদ্ধান্তর জন্য না। কারণ কি, আমি বিসিবির কেউ নই, আমি বিসিবির কোনো পোস্টেই আমি নাই যে আসলে টিম সিলেকশন বা যে কোনো কিছু নিয়ে আমি কথা বলতে পারি।
আইপিএলের জন্য মোস্তাফিজকে পুরো এনওসি দিতে হবে, লাইভে বিসিবিকে কড়া বার্তা দিলেন মাশরাফি বিন মর্তুজা। আইপিএলের এবারের নিলামে ইতিহাস গড়েছেন বাংলাদেশের cutter master Mustafizur Rahman. Kolkata Knight Riders তাকে দলে নিতে খরচ করেছে 9 কোটি 20 লাখ রুপি, যার ফলে আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি বাংলাদেশি ক্রিকেটার এখন মুস্তাফিজ। মুস্তাফিজকে দলে নিতে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছে Delhi Capitals, Chennai Super Kings, Kolkata Knight Riders. শেষ পর্যন্ত বাজিমাত করে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। এর আগে মুস্তাফিজ খেলেছেন চেন্নাই, রাজস্থান, দিল্লি ও মুম্বাইয়ের মতো বড় বড় ফ্র্যাঞ্চাইজিতে। এবার কলকাতার জার্সিতে তাকে দেখার অপেক্ষায় আইপিএল ভক্তরা। তবে বাধা হয়ে দাঁড়িয়েছে এনওসি। একই সময়ে বাংলাদেশ দলের নিউজিল্যান্ড সিরিজ থাকায় পুরো আইপিএল খেলতে পারবেন কিনা তা নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। এই বিষয়ে বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, মুস্তাফিজকে পুরো আইপিএলের জন্য এনওসি দেওয়া হয়েছে, তবে নিউজিল্যান্ডের বিপক্ষে 3টি ওয়ানডের সময় সে 8 দিনের জন্য দেশে ফিরবে। কিন্তু এই সিদ্ধান্তে সন্তুষ্ট নন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। লাইভে বিসিবিকে কড়া হুঁশিয়ারি মাশরাফির নিজের ভেরিফাইড ফেসবুক পেজে। লাইভে এসে মাশরাফি বলেন, মুস্তাফিজকে আইপিএলের জন্য পুরো এনওসি দিতেই হবে। ও এখন বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড, আইপিএলে খেললে বাংলাদেশই উপকৃত হবে। তিনি আরও বলেন, এনওসি নিয়ে বিসিবির এই নাটক চলতে পারে না। মুস্তাফিজ বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে, যে কোনোভাবেই তাকে পুরো মরশুম আইপিএল খেলতে দিতে হবে। লাইভে বিসিবির উদ্দেশ্যে স্পষ্ট কণ্ঠে হুঁশিয়ারি দিয়ে মাশরাফি বলেন, মুস্তাফিজকে আটকানো মানে বাংলাদেশের সম্ভাবনাকে আটকানো, এটা মানা হবে না। ক্রিকেট মহলে তোলপাড়। মাশরাফির এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়, ভক্তদের দুই ভাগে বিভক্ত মতামত। বিসিবির সিদ্ধান্ত নিয়ে নতুন করে প্রশ্ন। অনেকেই বলছেন, আইপিএলের মতো মঞ্চে মুস্তাফিজ থাকলে সেটাই বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বিজ্ঞাপন। এখন অপেক্ষা বিসিবির চূড়ান্ত সিদ্ধান্তের। পুরো আইপিএল খেলতে পারবেন কিনা মুস্তাফিজ? বিসিবি কি মাশরাফির কড়া বার্তার পর সিদ্ধান্ত বদলাবে? সব প্রশ্নের উত্তর মিলবে খুব শিগগিরই। আপডেট পেতে চোখ রাখুন আইপিএল ও বাংলাদেশ ক্রিকেটের সর্বশেষ খবরের দিকে।